সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো একদমই ভালো নেই। তো বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড হারে গরম পড়েছে বন্ধুরা। তো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে তো সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, এই গরমে তোমাদেরকে একটা হালকা মিনি ব্লগ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এই গরমে সবারই তো তেল মশলা খাওয়া একদম উচিত নয়। তো বন্ধুরা, হালকা পাতলা একটা রেসিপি, সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। আর কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো প্রচুর গরম পড়েছে বন্ধুরা, ভিডিও করতে করতে তো প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো বন্ধুরা চলো রেসিপিটা তোমাদেরকে শেয়ার করি। তো বন্ধুরা, এই সিম্পল রান্নাটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে এই মাছের ঝোল, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি
আর একটু জিরে ফোড়ন দিয়ে করবো আজকে।
আর একটু জিরে ফোড়ন দিয়ে হালকা পাতলা মাছের ঝোল হবে। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে, প্রথমে ঢ্যাঁড়সগুলো ভেজে নেবো।
একটু হালকা নুন দিয়ে ঢেঁড়সটা ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে ঢ্যাঁড়সটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এটা ঢ্যাঁড়সটা লাবিয়ে নেবো। এরকম হালকা করে ভেজে নেবে বন্ধুরা। হালকা করে ভেজে নিলে কি বলতো বন্ধুরা, এটা তরকারিতে দিলে আর ঢ্যাঁড়সটা ঘাটে না, আর যে একটা ল্যালকানির মতো ভাব থাকে যে ঢ্যাঁড়সের, ওটা আর হয় না। তো এই জন্য আমরা হালকা করে ভেজে নিয়েছি।
তোমরাও এরকম করো। দাঁড়াও তুলে নি পুরোটা।
তো বন্ধুরা, এখানে ঢ্যাঁড়স ভাজার তেলে সামান্য একটু তেল অ্যাড করলাম, করে এবার ফোড়নে দিচ্ছি জিরে ফোড়ন। এবার যাবে পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কোনো বাটা মশলা বা কোনো গুঁড়ো মশলা দিয়ে হচ্ছে না। আজকে সিম্পল একটা মেনু, হালকা পাতলা, এই গরমের মধ্যে বুঝতেই পারছো বন্ধুরা। তো সবারই তো এই গরমের মধ্যে মশলা মানে খেতে একটা শরীরটা খারাপ করে মশলা খেলে। তো এই হালকা পাতলা রেসিপি ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল গরমের সময় খুব একটা ভালো রেসিপি, তোমরাও বাড়িতে ট্রাই করবে অবশ্যই। তো এখানে বন্ধুরা পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি।
তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো।
তো বন্ধুরা, এখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছিলো।
এবার আদা আদা কুড়িয়ে দেবো।
এবার আদা কুড়ুনি দিয়ে আদাটা কুচে দিচ্ছি।
এখানে মশলার মধ্যে শুধু আদাটাই দিচ্ছি আর পেঁয়াজটা, তাছাড়া আর কিছু না।
আর লঙ্কা ছিঁড়ে আজকে মাছের ঝোল হবে।
তো আদা কুচি চলে গেছে, এবার লাল করে একটু ভেজে নেবো। তো বন্ধুরা এখানে মশলাটা ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো।
এবার একটু নুন হলুদ দেবো পরিমাণ মতো। আমি এখানে 1 চামচ নুন দিলাম, 1.5 চামচ হলুদ দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে।
এবার সব কিছু একটু ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখানে আলুটা ভাজতে ভাজতে এখানে সামান্য অল্প পরিমাণে একটু জল অ্যাড করব।
এবার একটু
তো বন্ধুরা আমরা 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়, মশলাটা ভালোভাবে কষে যায়। তো 5 মিনিট পরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকা চাপাটা খুলে দেখে নেবো।
কি সুন্দর মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে হাফ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, মশলা টশলা সব কষে গেছে বন্ধুরা।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার পরিমাণ মতো আমরা ঝোল বাড়িয়ে নেবো জল দিয়ে। তো বন্ধুরা এখানে আমরা পরিমাণ মতো ঝোল বাড়িয়ে নিয়েছি।
একটু ঝোলটা ফুটে গেলে টমেটোগুলো অ্যাড করে দেবো।
তো বন্ধুরা এখানে ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা ঢেঁড়সটা দিয়ে দেবো।
টমেটো আর ঢেঁড়সটা দিয়ে দেবো।
যেহেতু ঢ্যাঁড়সটা হালকা হালকা ভেজেছি, তো ঝোলে ফুটতে ফুটতে মোটামুটি সিদ্ধটা ভালোভাবে হয়ে যাবে। আর কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
কাঁচা টমেটোর একটা আলাদাই স্বাদ লাগে।
তো বন্ধুরা এবারে ঢ্যাঁড়সটা দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এবার 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। তো 2 মিনিট পরে আবার 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা চাপা খুলে নেবো।
ঝোলটা ভালোভাবে ফুটে গেছে।
তো এবার আমরা ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
তেলাপিয়া মাছ,
এখানে মাছটা আগে থেকে ভেজে রেখেছিলাম। তো মাছটা দিয়ে এবার হালকা করে একটু ফুটিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো।
ধনে পাতা।
তো বন্ধুরা এবার আমরা ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে এই মাছের ঝোলের টেস্টটা আরও অন্যরকম লাগে। তাহলে বন্ধুরা আমাদের এই মাছের ঝোলটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট শেয়ার করছো না, তো আর কি বলবো, গরমের সময় হালকা পাতলা রেসিপি।